স্কুলে পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে একাধিক প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের পাশাপাশি যেন এক মিলন উৎসব আয়োজিত হলো। উত্তর চব্বিশ পরগনা জেলার basirhat মহকুমার বাদুড়িয়ার চাতরার নেতাজি বালিকা শিক্ষা নিকেতনে বিদ্যালয়ের পঁচাত্তরতম বর্ষ উপলক্ষে বার্ষিক অনুষ্ঠান উপলক্ষে বিজ্ঞান প্রদর্শনী সহ ছাত্রছাত্রীদের তৈরি হস্তশিল্প প্রদর্শনীও সমানভাবে নজর কাড়ে। স্কুলে একাধিক সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি বিজ্ঞান প্রদর্শনী আয়োজন করা হয়। ছাত্রদের হাতে তৈরি বিভিন্ন মডেল দেখে খুশি school কর্তৃপক্ষের পাশাপাশি অভিভাবকরাও। উল্লেখ্য, এবছর থেকে চাতরার নেতাজি বালিকা শিক্ষা নিকেতন বিদ্যালয়ের বিজ্ঞান বিষয়ের কৃতি ছাত্রী সৌমিলি চক্রবর্তী অকাল প্রয়াণে বিজ্ঞানের কৃতি ছাত্রীকে সৌমিলি স্মৃতি পুরস্কার প্রদান করা হয়। উপস্থিত ছিলেন এসডিপিও বাদুড়িয়া, প্রধান শিক্ষিকা সোমা ঘোষ চক্রবর্তী, পরিচালন সমিতির সভাপতি সুমিত ঘোষ, বাদুড়িয়া পঞ্চায়েত সমিতির পূর্ত পরিবহনের কর্মাধ্যক্ষ কুমারেশ রায়, চাতরা গ্রাম পঞ্চায়েতের প্রধান আসলাম উদ্দিন সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
আমাদের মেয়েরই মেয়েরা সবসময় হস্তশিল্পে বিশেষ পারদর্শী। এবছর ওরা বড় একটা হস্তশিল্প প্রদর্শনী করেছিলেন, যেটা উদ্বোধন করেছিলেন আইএএস রাহুল মিশ্র মহাশয়, এবং সেটা অসম্ভব সুন্দর হয়েছিল। আমরা বাদুড়িয়া ব্লকের বেশিরভাগ হায়ার সেকেন্ডারি school, তার সঙ্গে আমাদের সংলগ্ন রাজবল্লভপুর উচ্চ বিদ্যালয়, ভূদেব স্মৃতি বালিকা বিদ্যালয়, চারঘাট মিলন মন্দির, চারঘাট গার্লস, এদের নিয়ে আমরা একটা আন্তঃ school প্রতিযোগিতার আয়োজন করেছিলাম। সে প্রতিযোগিতাগুলো অনেক রকমই ছিল, যেমন ছবি আঁকা ছিল, কুইজ ছিল, আর তারপরে আপনার নাচ না নৃত্য প্রতিযোগিতা ছিল, গানের প্রতিযোগিতা ছিল, তাৎক্ষণিক তাৎক্ষণিক বক্তৃতা, ছবি, মানে বিভিন্ন রকমের প্রতিযোগিতা ছিল। দাবা প্রতিযোগিতা ছিল সবচেয়ে আকর্ষণীয়।
অবশ্যই প্রত্যেকের আছে, তারা সেটা সুযোগ পায় বিকশিত করার, কিন্তু যারা এইরকম বিভিন্ন কাজ করেছে তাদেরকে আমরা সবসময় ডিসকভার করতে পারি না, আবিষ্কার করতে পারি না। আমাদের সেই প্রয়াসটা ছিল যে কিভাবে তাদেরকে আমরা সামনে নিয়ে আসবো, তাদের হাতের কাজগুলোকে, সেদিক থেকে আমরা সফল হতে পেরেছি, এটা আমি একশো শতাংশ গ্যারান্টি দিয়ে বলতে পারছি। আমাদের বিদ্যালয়ের ছাত্রী সৌমিলি চক্রবর্তী, সে এই বিদ্যালয় থেকে কৃতি ছাত্রী, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় দু হাজার কুড়ি সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সে নাইনটি থ্রি পার্সেন্ট নাম্বার পেয়েও পাশ করেছিল এবং পঞ্চম থেকে সে প্রথম স্থানই অধিকার করে আস, প্রত্যেক ক্লাসে প্রথম স্থান অধিকার করে আসছিল। নিটও কোয়ালিফাইড করেছিল, কিন্তু দু হাজার বাইশে বাইশে তার অকাল মৃত্যু হয়। তার স্মৃতির উদ্দেশ্যে এই বছর থেকে বিজ্ঞান বিভাগে, সেও বিজ্ঞান বিভাগের ছাত্রী ছিল, সেই জন্য বিজ্ঞান বিভাগে প্রথম যে হয় হয়েছে তাকে আমরা এই রৌপ্য পদক দিয়ে সম্মানিত করেছি এবং আশা করা যায় আমরা যতদিন পারবো চেষ্টা করব এইটা দিয়ে তাকে, মানে প্রত্যেক বছরই এটা চালু রাখার চেষ্টা করব যতদিন তার স্মৃতির উদ্দেশ্যে, তার স্মৃতির উদ্দেশ্যে আমরা এটা চালু রাখবো। কারণ এখনকার দিনে যেরকম সিলেবাস হয়েছে সবসময় আর্টস বিভাগ থেকেই প্রথম হচ্ছে ইদানিংকালে দেখা যাচ্ছে, সেই জন্য বিজ্ঞান বিভাগ একটু পিছিয়ে আসছে, কিন্তু তারাও যে কম যায় না সেইটাকে হাইলাইট করার জন্য যে তারাও একসময় হয়তো করে উঠতে পারছে না বা কিছু, কিন্তু তারা যথেষ্ট মেধাবী, সেই জন্য বিজ্ঞান বিভাগে যে সর্বোচ্চ নাম্বারটা পেয়েছে তার জন্য এই স্মৃতি পুরস্কারটা সৌমিলি চক্রবর্তী স্মৃতি পুরস্কার দু হাজার চব্বিশ থেকে চালু করা হলো।